তো আমরা দক্ষিণেশ্বর আর আদ্যাপীঠ মন্দিরে ঘুরে এবার আমরা যাব বেলুড় মঠ। তো তার জন্য এখানে আমরা লঞ্চের জন্য টিকিট করে নিলাম। আর তারপরে আমরা চলে গেলাম সেই ঘাটটাতে। আর ঘাটে সেই দক্ষিণেশ্বর ঘাট, এটা খুবই সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, অনেক সুন্দর লাগছিল। আর দেখেছো তো জলের স্রোত কেমন, তখন কিন্তু জোয়ার ছিল, তার জন্য এত স্রোত জলের। আর হাওয়াটা যা লাগছিল না, এতক্ষণের ক্লান্তি মানে কি বলবো, এতক্ষণ ধরে আমরা ঘুরেছিলাম, সব ক্লান্তি যেন এই হাওয়াতে এক নিমেষেই মানে শেষ হয়ে গেল। দারুণ লাগছিল, সব ক্লান্তিগুলো একবারে রিমুভ হয়ে গেল। তারপরে আমরা ফ্রেশ হাওয়া খেয়ে তারপরে আমরা উঠে গেলাম লঞ্চে। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, ওই যে দক্ষিণেশ্বরের ঘাটে সেই চূড়াটা দেখা গেল। তো লঞ্চ ছেড়ে দেওয়ার পরে লঞ্চে করে যেতে প্রায় 30 থেকে 40 মিনিট মতন লেগে যায়। মানে আমি ভাবতে পারিনি যে এতটা সময় লঞ্চে থাকতে হবে। যাই হোক, বেশ ভালোই লাগছিল ঘাট দিয়ে যেতে যেতে। আর এটা বেলুড় মঠ যে গেছিলাম তার একটু আগেই পড়েছিল, এটা কি মন্দির আমি ঠিক জানি না। আর ওই যে দেখতে পাচ্ছ জল, ওখান থেকে হচ্ছে কয়েকটা বাচ্চা মানে ওখান থেকে লাফ দিচ্ছিল। ওই যে দেখতে পাচ্ছ জলগুলো আর কি ঢেউ হচ্ছে, ওইখানেই ঝাঁপ দিচ্ছিল ওরা। আর দেখতে বেশ ভালো লাগছিল। তো আমি ভিডিওটা করেছিলাম, যেহেতু মানে জুম করেছিলাম না, তার জন্য ঠিক করে বোঝা গেল না, কিন্তু বেশ ভালো লাগছিল ওরা যে এইভাবে স্নান করছিল। এত বড় ঘাটটা না কি বলবো, সেই সুন্দর লাগছিল দেখতে। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম বেলুড় মঠে। আর ভেতরে ঢুকে আমি ভিডিও করতে শুরু করে দিই। আর ভিডিও শুরু করতে আমার ভীষণই ভালো লাগে, এর জন্য আমি যেই মানে কিছু একটা পেজ দেখতে পারি মানে খুব ভালো লাগে, আর আমি ক্যামেরা অন করে দিই। অনেক সময় এমন হয় যে ক্যামেরা অন করতে করতে সেই জায়গাটাই ছেড়ে দিই আমরা আর কি, সবার সাথে হাঁটতে হাঁটতে। তো তারপর দেখো এই ঘাটটা, এখানে সবাই বসেছিল সিঁড়ির এখানে, খুব ভালো লাগছিলো। আমরা বিকেল টাইমে বেলুড় মঠটায় গেছিলাম, দারুণ লাগছিলো। আর যে মন্দিরটা ছিল, মানে সবগুলো মন্দির প্রায় মানে একই টাইপের, প্রায় বলছি না, সব একই টাইপের, মানে কালারগুলোর কথা বলছি আমি, এরকম মানে দেখতে পুরো মনে হবে যে বালি দিয়ে তৈরি। দেখো মনে হচ্ছে পুরো একটা বালির আর কি মন্দির, মনে হচ্ছে জলের একটা ঢেউ আসলে যেন গলে যাবে, এমন দেখতে লাগছিল, বেশ দারুণ লাগছিল দেখতে। ব্যাস আমরা পুরোপুরি ঘুরে বেরিয়ে তারপরে এই যে গেটটা দেখো দারুণ লাগছিল, তো একটু ভিডিও করে নিলাম। আর এই ছিল আমাদের দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, তারপরে এই যে বেলুড় মঠ ঘোরা, বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবে। আমাদের এখান থেকে বেরোতে বেরোতে প্রায় 6টা মতন বেজে গেছিলো। আর রাত হওয়ার সাথে সাথে এই মন্দিরটা বন্ধ হয়ে যায়, কারণ কেননা রাতের বেলা আর অ্যালাউ নেই। তো এখান থেকে আমরা বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর আর একটা ব্যাপার বলো তো কি, মন্দিরের ভেতরে মানে মন্দিরের আশেপাশেও তোমাকে আর কি ছবি তুলতে দেবে না। তুমি যদি চাও একটা মন্দিরের সামনে ছবি তুলবে, সেটাও দেয় না। জানি না কেন ওরা মোবাইলটি অ্যালাউ করে না। তো আমরা যাই ঘুরতে এত দূর থেকে, মনে হয় যে একটু ছবি তুলি, ভেতরটা কেমন একটু ভিডিও করি, যাতে পরে আবার দেখতে পারি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। বিশেষ করে এই মন্দির টাইপের সব জায়গাগুলোতেই দেখি ক্যামেরাটা অ্যালাউ করে না। আমি জানি না কেন করে না, কিছু প্রবলেম হয়তো অবশ্যই আছে, তার জন্য ওরা ক্যামেরাটা অ্যালাউ করে না। যাই হোক, আমরা আর ভেতরের মন্দিরটা তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমরা একটু ঘুরে চলে এসেছিলাম, বেশিক্ষণ থাকিও নি আর কি মন্দিরটার ভেতরে। তো বেশ ভালোই লাগছিলো। আর ভিডিওটা পুরোটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো। চলো টাটা বাই, কেমন লাগলো অবশ্যই জানিও।